নমস্কার, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে বাণিজ্যিকভাবে আলু চাষ করেছেন, তো সেই নিয়ে আলুর চাষটা শুরু করবেন কিভাবে, সার ব্যবস্থাপনা কীরকম করবেন, কি কি খাবার দেবেন, এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। তো আপনারা অনেকেই সেই ভিডিওটা দেখেছেন, এখনও দেখছেন। তো আশা করছি আপনাদের জমিতে আলুর বীজ বসানোর কাজটা হয়ে গেছে এবং গাছও অলরেডি বেরিয়ে গেছে। তো এরপরে আপনারা যে বিষয়গুলো নিয়ে চিন্তায় থাকেন সেগুলো হচ্ছে আপনারা প্রথম সেচটা কখন দেবেন বা আলুর জমিতে প্রথম স্প্রেটা আপনারা কি করবেন, কোন কোন কম্বিনেশন স্প্রে করলে ভালো হয়, বা এই প্রথম দিকটায় কোন জিনিসগুলোতে আমাদের জোর দেওয়া উচিত বা কোন জিনিসগুলো আমরা গুছিয়ে করলে পরবর্তী সময়ে ভালো ফলন নিশ্চিত করতে পারবো, এই সমস্ত কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। তাই যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের মধ্যে ছড়িয়ে দিতে থাকুন। দর্শক বন্ধুরা, আলু গাছ বেরিয়ে যাওয়ার পরে আমাদেরকে বেশ কতকগুলো বিষয়ের উপরে নজর দিতে হবে। তো সেগুলোকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথম ভাগে থাকছে আলু গাছের শেকড়ের ডেভেলপমেন্ট যাতে খুব ভালোভাবে হয় সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে, কারণ আলুটা হচ্ছে কন্দ জাতীয় ফসল। শেকড়ের যদি ডেভেলপমেন্ট ঠিকঠাক না হয় তাহলে পরবর্তী সময়ে কিন্তু ভালো পরিমাণে টিউবার সেট হবে না, এবং টিউবার যদি ঠিকঠাকভাবে সেট না হয় তাহলে কিন্তু আপনি ভালো ফলন পাবেন না। এবং হচ্ছে গাছের সুষম বৃদ্ধি, গাছের বৃদ্ধি যাতে অতিরিক্ত না হয়, ঠিকঠাক বৃদ্ধি হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। গাছগুলো যাতে প্রথম দিকটায় ঝোপালো হয়, গাছগুলো যাতে মোটা হয়, পাতার সাইজ যাতে বড় হয়, এই দিকটা আমাদেরকে কিন্তু প্রথমেই নজর দিতে হবে। দ্বিতীয় ভাগে যেটা থাকছে সেটা হচ্ছে এই যে বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ আলু গাছে লক্ষ্য করা যায়, সেগুলো আমাদেরকে কিন্তু প্রথম থেকে ঠেকিয়ে ঠেকিয়ে যেতে হবে, যাতে গাছকে একেবারে শেষ পর্যন্ত সুস্থ সবল তরতাজা রাখতে পারা যায়। তাহলে আমরা পরবর্তী সময়ে কিন্তু ভালো ফলন নিশ্চিত করতে পারবো। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে পোকামাকড়ের যে ব্যাপারগুলো, মানে এই যে ধরুন কাটুই পোকা থাকে, গাছকে কেটে দেয় আলু গাছকে ছোট অবস্থায়, এবং ধরুন বিভিন্ন শোষক পোকার জন্য আলু গাছ ছোট অবস্থা থেকেই কুঁকড়ে যায়, ঠিক আছে। এবং যদি আপনার গাছ কুঁকড়ে যায় তাহলে আপনি পরবর্তী সময়ে সেই গাছ থেকে ভালো ফলন পাবেন না। তাহলে এই সমস্ত কিছু বিষয়গুলো নিয়েই আমাদেরকে শুরু থেকে ভালোভাবে লেগে পড়তে হবে। তাহলে আসুন এরপরে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করা যাক। তাহলে এরপরের টার্গেট হচ্ছে আমাদের কি, আলু গাছের শেকড় যাতে ভালো হয়, গাছের বৃদ্ধিটাও যাতে ব্যালেন্সে থাকে, গাছগুলো যাতে মোটা হয়, ঝোপালো হয়, পাতার সাইজ যাতে বড় হয়। তাহলে এই কাজগুলো যে করবে সেটা হচ্ছে ফসফরাস।
তো ফসফরাসের পূর্তি করার জন্য বা এর ঘাটতি মেটানোর জন্য আপনারা যথেষ্ট পরিমাণে রাসায়নিক সারে ফসফেট হিসাবে মাটিতে দিয়ে থাকেন। এখন সমস্যা হচ্ছে বেশিরভাগ কৃষকেই জানেন না তার মাটির পিএইচ লেভেল কত রয়েছে। মাটির পিএইচ লেভেল যদি ঠিকঠাক না থাকে তাহলে কি হবে, ম্যাক্সিমাম ফসফরাস বা ফসফেট আপনার জমিতে কিন্তু লক অবস্থায় থেকে যাবে, ওটা গাছ নিতেই পারবে না। আপনি খরচ করে ফসফেট গাছে দিয়ে যাবেন, কিন্তু সেটা গাছ মাটি থেকে টেনে তুলতে পারবে না, কাজে লাগাতে পারবে না। এবং এই যে আমাদের প্রথম দিকে যে জিনিসগুলো প্রয়োজন সেই প্রয়োজনীয়তাটা আপনি কিন্তু গাছের ঠিকঠাকভাবে মেটাতে পারবেন না। তাহলে এর একটাই উপায় আছে, সেটা হচ্ছে ওয়াটার সলিউবল এনপিকে। সেটা কি হবে, গাছে এই আলু গাছে যদি স্প্রে করা হয় তাহলে আমরা ফসফরাসের ঘাটতিটা বা ফসফে ফসফেটের ঘাটতিটা এখানে আমরা মেটাতে পারবো। তাহলে এর জন্য আদর্শ এনপিকে হচ্ছে বারো একষট্টি শূন্য। এর মধ্যে বারো শতাংশ নাইট্রোজেন আছে, যা গাছের বৃদ্ধি করতে সাহায্য করবে, আলু গাছের বাড়বাড়ন্তটাকেও বজায় রাখবে। আর এর মধ্যে আছে একষট্টি শতাংশ ফসফরাস বা ফসফেট। এ কি করবে, এই যে আলু গাছের শেকড় ডেভেলপমেন্টে সাহায্য করবে, গাছগুলোকে মোটা শক্তপোক্ত করবে, কাণ্ডকে মোটা করবে, ঠিক আছে। এবং এর যে পাতা, পাতার সাইজও কিন্তু বড় করবে। যদি আপনার গাছে ফসফরাসের ঘাটতি থাকে তাহলে পাতার সাইজ ছোট হবে, পাতার সাইজ যদি আপনার ছোট হয় তাহলে সেই গাছ বেশি পরিমাণে খাদ্য তৈরি করতে পারবে না, সেই গাছের সেরকম ভাবে বাড়বাড়ন্ত হবে না। এবং যদি গাছের গ্রোথ ঠিকঠাক না থাকে তাহলে পরবর্তী সময়ে আপনারা ভালো ফলন পাবেন না। তাহলে এই স্টেজে আপনারা হয়তো প্রথম সেচটা দিলেন, পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় আলু গাছ বেরিয়ে গেছে, হয়তো তিনটে চারটে পাতা হয়েছে, তারপরে আপনাদেরকে কিন্তু সেচ দেওয়ার পরে বারো একষট্টি শূন্য এটা আপনারা প্রতি লিটার জলে তিন গ্রাম হারে অতি অবশ্যই একটা স্প্রে করবেন। এবং একে সাপোর্ট করার জন্য যাতে এই শেকড়ের গ্রোথটা ঠিকঠাক হয় এবং মাটিতে আপনারা প্রচুর পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করেন আলু চাষে, সেই খাবারগুলো যাতে গাছ টেনে তুলতে পারে, ঠিক আছে, সেটার জন্য অতি অবশ্যই কিন্তু আপনারা হিউমিক অ্যাসিডের স্প্রে করবেন। হিউমিক, ফুলভিক এবং পটাশিয়াম এই তিনটের কম্বোতে থাকে হিউমিক অ্যাসিড গ্র্যানুয়েলস বাজারে পাওয়া যায়। সেটা আপনারা প্রতি লিটার জলে দেড় থেকে দুই গ্রাম হারে দুটোকে একসাথে মেশাবেন, বারো একষট্টি শূন্য এবং এই হিউমিক, ফুলভিক এবং পটাশিয়াম এর যে দানা, সেই দানাটা আপনার দুটোকে একসাথে মিশিয়ে যদি স্প্রে করেন সেচ দেওয়ার পরে, তাহলে কি হবে, পরবর্তী সময় দেখবেন গাছগুলো বেশ শক্তপোক্ত হবে এবং মাটিতে যে খাবারগুলো দিয়ে রেখেছেন সেই খাবারগুলো গাছ টেনে তুলতে পারবে এবং গাছের বৃদ্ধিটাও কিন্তু চোখে পড়ার মতো হবে, পাতার সাইজও ভালো হবে, গাছগুলো মোটা পুষ্ট হবে। পরবর্তী সময়ে আপনারা ভালো ফলন নিশ্চিত করতে পারবেন। যদি একটা স্প্রেতে মনে হয় যে সেরকমভাবে অতটা ভালো রেজাল্ট পাওয়া যায়নি, তাহলে আপনারা কি করবেন, সাত দিন ছাড়া ছাড়া এই কম্বিনেশনের দুটো স্প্রে আপনারা করবেন। এখন সমস্যা হচ্ছে বাংলাদেশে বারো একষট্টি শূন্য এই কম্পোজিশনের কোনো এনপিকে পাওয়া যায় না। তো আপনারা দেখবেন আমেরিকান এনপিকেএস বা আপনারা ভিটামিক্স, এর মধ্যে নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম এবং সালফার রয়েছে। এটা আপনারা প্রতি লিটার জলে পাঁচ গ্রাম হারে এবং তার সাথে হিউমিক অ্যাসিড দুটোকে একসাথে মিশিয়ে প্রতি লিটার জলে দেড় থেকে দু গ্রাম হারে হিউমিক অ্যাসিডটাকে মিশাবেন এবং এই স্টেজে একটা স্প্রে অতি অবশ্যই করে রাখবেন। তাহলে এরপরে দ্বিতীয় পার্টে আসি। এই পার্টে কি হবে, আপনার আলু গাছ হয়তো বেরিয়ে গেল, তারপর দেখবেন গোড়ায় পচন লক্ষ্য করা যাবে, কিছু গাছ ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে গোড়া পচার জন্য। কিছু গাছ আবার ব্যাকটেরিয়াল প্রবলেমের জন্য কি হবে, আপনা আপনি পুরো দেখবেন শেকড় ঠিক আছে, গাছে কোনো পচন নেই, ঝুমে ঝুমে মারা যাবে, ঢলে পড়ে মারা যাবে, এই ধরনের সমস্যাও কিছু গাছে লক্ষ্য করা যাবে। আর কি হচ্ছে, জলদি ধসা, হয়তো আপনার জমিতে যদি ফাঙ্গাল ইনফেকশন যদি বেশি থাকে তাহলে দেখবেন জলদি ধসার কিছু সিমটম আপনি কিন্তু আপনার জমিতে লক্ষ্য করতে পারবেন। গাছের সেভাবে গ্রোথ লক্ষ্য করতে পারা যাবে না, এই ধরনের ছত্রাকের উপস্থিতি থাকবে। তাহলে এই ধরনের ছত্রাকের আক্রমণকে যাতে আটকানো যায় এবং ব্যাকটেরিয়ার আক্রমণটাকেও যাতে আটকে রাখা যায় সেই দিকটাতে আমাদেরকে ফোকাস করতে হবে। পাশাপাশি ওই যে বললাম কাটুই পোকা এবং শোষক পোকা, যেগুলোর জন্য আলু গাছের পাতা কুঁকড়ে যায় প্রথম দিকেই, সেই দিকটাতেও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই দিকটা খেয়াল রাখার জন্য প্রিভেন্টিভ হিসেবে ছত্রাকনাশক হিসেবে আমরা এখানে ব্যবহার করব বায়ারের অ্যান্ট্রাকল, প্রতি লিটার জলে তিন গ্রাম হারে। এই অ্যান্ট্রাকলের মধ্যে আছে প্রোপিনেব সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে। এ প্রিভেন্টিভ হিসাবে আপনার বেশিরভাগ ধরনের ছত্রাককেই কিন্তু কন্ট্রোল করতে সক্ষম। আর এর মধ্যে জিঙ্ক থাকার জন্য কি হবে, আপনার আলু গাছে এক্সট্রা জিঙ্কও পেয়ে যাবে, যার কারণে আপনার আলু গাছের পাতার সাইজও বড় হবে, আলু গাছের চেহারা আরও সবুজ হবে, যাতে গাছ ভালোভাবে খাদ্য তৈরি করতে পারবে, ক্লোরোফিলের পরিমাণ বাড়বে এবং গাছের যে স্বাভাবিক বৃদ্ধি সেটাও কিন্তু এ বজায় রাখার জন্য দারুণভাবে গাছকে সাহায্য করবে। এই অ্যান্ট্রাকল ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়। তাহলে এই অ্যান্ট্রাকল প্রতি লিটার জলে তিন গ্রাম। এবং এই যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলো আসে সেটাকে কন্ট্রোল করার জন্য ভ্যালিডামাইসিন থ্রি পার্সেন্ট অথবা কাসুগামাইসিন থ্রি পার্সেন্ট যে কোনো একটা আপনারা এখানে ব্যবহার করবেন। তো আমি বলবো প্রথমে আপনারা ভ্যালিডামাইসিনটাই ব্যবহার করবেন। এটা প্রতি লিটার জলে দুই এম এল হারে। এটা ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়। আর এই যে কাটুই পোকা এবং এই যে পাতা কুঁকড়ে যাওয়ার জন্য যে সমস্যাটা যে আসে তার জন্য আপনারা সিনজেন্টা কোম্পানির আলিকা ব্যবহার করবেন। এর মধ্যে আছে ল্যামডা সাইহেলোথ্রিন এবং থাইমেথক্সাম, ঠিক আছে। মানে আপনার এই কাটুই পোকা, লেদা পোকার উপরেও কাজ করবে এবং এই যে শোষক পোকা বিভিন্ন ধরনের, এই যে আলুর গাছ ছোট অবস্থায় যে কুঁকড়ে যায় সেইগুলোকেও কিন্তু দারুণভাবে কন্ট্রোল করবে। তাহলে এটার ডোজ নেবেন আপনারা প্রতি লিটার জলে এক থেকে দেড় এম এল হারে। আপনার জমির যেরকম প্রয়োজনীয়তা থাকবে, যদি দেখেন যে এই ধরনের সেরকম কোনো সমস্যা নেই তাহলে ডোজটা আপনারা প্রতি লিটার জলে এক এম এল রাখবেন।
যদি দেখেন যে একটু সমস্যা আছে তাহলে আপনারা দেড় এম এল অর্থাৎ প্রতি পনেরো লিটার জলে আপনারা পঁচিশ এম এল পর্যন্ত ব্যবহার করতে পারেন। তাহলে এই স্টেজে আপনারা যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে অ্যান্ট্রাকল, ভ্যালিডামাইসিন এবং অ্যালিকা। এই বাংলাদেশেও আলিকা একই নামে পাওয়া যায় সিনজেন্টা কোম্পানির, তাহলে আপনারাও এই আলিকাটা এই স্টেজে ব্যবহার করতে পারেন। তাহলে ওই যে প্রথম ধাপে আমি বললাম যে আপনারা প্রথমে গাছের খাবারের ব্যাপারটা নিশ্চিত করুন, বিশেষ করে ফসফরাসের যে চাহিদাটা সেটাকে মেনটেন করুন। তাহলে আপনারা প্রথম স্টেজে ওই যে শেকড়ের যত্ন এবং গাছের ওভারঅল ডেভেলপমেন্ট যাতে ঠিকঠাক থাকে, গাছগুলো যাতে পুষ্ট হয়, সেই জন্য আপনারা প্রথম অবস্থায় এই সেচটা দেওয়ার পরে আপনারা বারো একষট্টি শূন্য এবং হিউমিক অ্যাসিডের স্প্রেটা করুন। তার দুই দিন পরে আপনারা অ্যান্ট্রাকল, ভ্যালিডামাইসিন এবং এই আলিকার স্প্রেটা করুন। তাহলেই দেখবেন যে আপনার প্রথম দিকটায় যে চাহিদাগুলো বা যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো আর থাকছে না এবং আপনার গাছ বেশ দুর্দান্তভাবে বেড়ে চলবে এবং পরবর্তী সময়ে আপনি ভালো ফলন নিশ্চিত করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই যে বারো একষট্টি শূন্য এবং হিউমিক অ্যাসিড এর সাথে কিন্তু এই কীটনাশক, ছত্রাকনাশক এইগুলো কিন্তু মিশিয়ে দেবেন না। আপনারা বারো একষট্টি শূন্য এবং হিউমিক অ্যাসিড একসাথে স্প্রে করবেন, কিন্তু কোনো আঠা ব্যবহার করবেন না। বিকেলের দিকে স্প্রে করবেন, চড়া রোদে স্প্রে করবেন না। আর যখন আপনারা এই যে অ্যান্ট্রাকল, অ্যালিকা এবং এই যে ভ্যালিডামাইসিনের স্প্রে করবেন, এতে কিন্তু অতি অবশ্যই আপনারা আঠা ব্যবহার করবেন, তাহলে সর্বাধিক রেজাল্ট পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।